আসসালামু আলাইকুম, দেশজগৎ নিউজে স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সাবিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। শান্তিতে নোবেল পাচ্ছেন না ট্রাম্প। হামাস চায় গাজা যুদ্ধবন্ধের নিশ্চয়তা। ভারতীয়দের জন্য সংকীর্ণ হচ্ছে মার্কিন ভিসা। মিয়ানমারের বৌদ্ধদের উৎসবে সেনা হামলা, নিহত চল্লিশ। নাম্বার ওয়ান সাকিব, শুধু ক্রিকেট নয়, কর ফাঁকিতেও তিনি সেরা। হাসিনার প্রশ্রয়ে প্রশাসনের রয়ের থাবা, দেশ বিক্রির গোপন দলিল ফাঁস। এবার মাদ্রাসা ক্রিকেট চালুর কথা জানালেন বুলবুল। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। শান্তিতে নোবেল পাচ্ছেন না ট্রাম্প। এই সপ্তাহের সবচেয়ে বড় ঘোষণার অপেক্ষায় বিশ্ব। কার হাতে উঠছে নোবেল শান্তি পুরস্কারের সে মহামূল্যবান সম্মান? যিনি প্রতিনিয়ত বিশ্বমঞ্চে নিজেকে শান্তির দূত হিসেবে দাবি করে আসছেন, সেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামই ছিল সবচেয়ে বেশি আলোচনায়। বছরের পর বছর ধরে তিনি এই পুরস্কারের জন্য আকাঙ্ক্ষা দেখিয়ে এসেছেন। এমনকি মধ্যপ্রাচ্যে বড় কোনো সংঘাতের অবসানে জোর প্রচেষ্টাও শুরু করেন। প্রশ্ন হল, এত আয়োজনের পরেও কেন ট্রাম্পের বিজয় নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন উঠছে? বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প এবার নোবেল পাচ্ছেন না, এটি এক প্রকার নিশ্চিত। সুইডেনের এক বিশেষজ্ঞের মতে, এখনই তার পদক্ষেপ নিয়ে ধোঁয়াশা কাটেনি। আসল কারণ কিন্তু আরও গভীর। নোবেল শান্তি পুরস্কারের নীতি নির্ধারকরাই বলছেন, ট্রাম্পের এমন অনেক পদক্ষেপ রয়েছে যা পুরস্কারের সংজ্ঞাকে লঙ্ঘন করে। গাজায় শান্তি আনার চেষ্টার আড়ালে আমেরিকা গাজা গণহত্যায় প্রধান অর্থের যোগানদাতা হিসেবে কাজ করছে। এটাই হতে পারে পুরস্কারের দৌড়ে তার বাদ পড়ার কারণ। তবে বিজয়ের নাম সামনে এলে হয়তো এই রহস্যের জট খুলবে। হামাস চায় গাজা যুদ্ধবন্ধের নিশ্চয়তা। দীর্ঘ দুই বছর পর অবশেষে গাজা যুদ্ধবন্ধের আলো দেখা যাচ্ছে। মিশরীয় মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে দ্বিতীয় দিনের আলোচনা শেষ হয়েছে। আলোচনার কেন্দ্রে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা। ট্রাম্প একে প্রকৃত সম্ভাবনা বললেও পর্দার আড়ালে ভিন্ন চিত্র। হামাস পরিষ্কার জানিয়েছে, গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার এবং যুদ্ধ পুনরায় শুরু না হওয়ার প্রকৃত নিশ্চয়তা ছাড়া কোনো চুক্তি নাই। কিন্তু সেই নিশ্চয়তা কোথায়? আল জাজিরা জানাচ্ছে, ট্রাম্পের সেই তথাকথিত শান্তি পরিকল্পনায় হামাসের নিরস্ত্রীকরণের মতো মারাত্মক শর্ত লুকিয়ে আছে। প্রশ্ন উঠছে, এই পরিকল্পনা কি কেবল যুদ্ধ থামানোর নামে ফিলিস্তিনিদের নিরস্ত্র করার একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র? হামাস এক সেকেন্ডের জন্য দখলদারিত্বের উপর আস্থা রাখতে রাজি নয়, কারণ এর আগে ইসরায়েল দুইবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। তারা জিম্মিদের মুক্তির বিনিময়ে শুধু সেনা প্রত্যাহার চায় না, চায় স্থায়ী শান্তি ও গাজা থেকে দখলদারিত্বের চূড়ান্ত অবসান। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি, এই চাওয়াকে শুধু আমেরিকা ইসরায়েল কূটনৈতিক চাল? হামাসের নিরস্ত্রীকরণ কি ফিলিস্তিনিদের অধিকার কেড়ে নেওয়া শামিল নয়?
ভারতীয়দের জন্য সংকীর্ণ হচ্ছে মার্কিন ভিসা। যে মার্কিন ভিসা একসময় ছিল ভারতীয় উচ্চাকাঙ্ক্ষী শিক্ষার্থীদের স্বপ্ন, তা কি এখন ইচ্ছাকৃতভাবে সীমিত করা হচ্ছে? সাম্প্রতিক তথ্য বলছে, মাত্র এক বছরে ভারতীয়দের মার্কিন ভিসা অনুমোদনের হার কমেছে প্রায় চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ। কি এমন ঘটল যে রাতারাতি ভারতীয়দের জন্য ভিসার দরজা সংকুচিত হল? বিশ্লেষকদের ইঙ্গিত, ট্রাম্প প্রশাসনের বিশেষ কূটনৈতিক পদক্ষেপের কারণে সুযোগ বাড়ানো হয়েছে চীনপন্থী শিক্ষার্থীদের জন্য। যেখানে ছিয়াশি হাজার চীনা শিক্ষার্থী ভিসা পেয়েছেন, সেখানে ভারতীয়দের জন্য কঠোর হচ্ছে নীতি। অন্যদিকে গাজায় ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে মার্কিন ক্যাম্পাসে যারা প্রতিবাদ করেছেন, তাদের হাজার হাজার ভিসা বাতিল হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয়ও রয়েছেন। শুধু তাই নয়, এখন ভিসার জন্য সরাসরি সাক্ষাৎকার বাধ্যতামূলক করা হয়েছে, যা আগে সহজ ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন এই বিষয়ে নীরব? এই পদক্ষেপ কি কেবল প্রশাসনিক জটিলতা, নাকি ভারত আমেরিকা ঘনিষ্ঠতার আড়ালে কোনো বড় খেলা চলছে? মিয়ানমারে বৌদ্ধদের উৎসবে সেনা হামলা, নিহত চল্লিশ। এক ভয়াবহ রক্তাক্ত অধ্যায়ের সাক্ষী হল মিয়ানমার। জানা যাচ্ছে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের এক পবিত্র উৎসবের সমাবেশে হঠাৎ করে নেমে আসে সেনাবাহিনীর হামলা। নিরীহ শিশুসহ প্রাণ হারিয়েছেন অন্তত চল্লিশ জন, আহত পঞ্চাশেরও বেশি। কিন্তু প্রশ্ন হল, কেবল উৎসবের আয়োজন কেন সামরিক বাহিনীর বোমা হামলার টার্গেট হল? নেপথ্যে কি তবে ছিল ভিন্ন কোনো উদ্দেশ্য? ঘটনাটি ঘটে চাউং ইউ টাউনশিপের কাছে, যেখানে মোমবাতি প্রজ্বলন ও জান্তা বিরোধী বিক্ষোভ চলছিল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, থাদিঙ্গুত পূর্ণিমা উৎসব পালনের সময়ই সামরিক বাহিনী সরাসরি বেসামরিক মানুষের উপর বোমা নিক্ষেপ করে। লাশ ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা জান্তা শাসনের চরম বর্বরতাকেই প্রমাণ করে। দু হাজার একুশ সালে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকেই মিয়ানমারের গৃহযুদ্ধ চলছে। কিন্তু উৎসবের মাঝে সাধারণ মানুষের উপর এ হামলা কি কেবল বিক্ষোভ দমনের চেষ্টা, নাকি দেশকে আরও চরম অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার গোপন কৌশল? যারা জনগণের ধর্মীয় অধিকার ও মৌলিক স্বাধীনতা কেড়ে নিচ্ছে, তাদের পেছনে কোনো বৃহৎ শক্তির প্রচ্ছন্ন সমর্থন নেই তো? এই গণহত্যা কি আঞ্চলিক শান্তির জন্য হুমকি নয়? নাম্বার ওয়ান সাকিব, শুধু ক্রিকেট নয়, কর ফাঁকিতেও তিনি সেরা। বাংলাদেশের ক্রিকেট অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি পরিচিত নাম্বার ওয়ান নামে, কিন্তু মাঠের বাইরেও তিনি বিতর্ক আর রহস্যের কেন্দ্রবিন্দুতে থাকতে ভালোবাসেন। শেয়ার বাজারের কারসাজিতে নাম জড়ানোর পর এবার সামনে এলো আরও বিস্ফোরক তথ্য। গোপন সূত্রে জানা যাচ্ছে, দেশের এই সেরা ক্রীড়া ব্যক্তিত্ব জড়িয়েছেন এক বিশাল অর্থ কেলেঙ্কারিতে। জাতীয় রাজস্ব বোর্ডের তদন্তে এখন পর্যন্ত খোঁজ মিলেছে একশো ছয় কোটি টাকারও বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ। প্রশ্ন হলো, এত বিপুল অঙ্কের টাকা এলো কোত্থেকে? আইপিএল ছাড়া বিশ্বের প্রায় সব টি টোয়েন্টি লিগে খেলেও সেসব আয়ের তথ্য তিনি গোপন করেছেন। এমনকি বিশ কোটি টাকার ফ্ল্যাট ও বিভিন্ন পুরস্কারের অর্থ আয়কর নথিতে নেই। বিশেষজ্ঞরা সন্দেহ করছেন, বিপুল অঙ্কের অর্থ উত্তোলন করে দেশের বাইরে, বিশেষ করে আমেরিকায় পাচার করা হয়েছে। দেশ বিদেশে এত সম্পদ গড়তে গিয়ে প্রায় তিরিশ কোটি টাকার বেশি কর ফাঁকি দিয়েছেন তিনি। আওয়ামী লীগের রাজনীতিতে তিনি যুক্ত ছিলেন এবং এই রাজনৈতিক পট পরিবর্তনের আশঙ্কায় কি দেশ থেকে টাকা সরানো হয়েছে?
হাসিনার প্রশ্রয়ে প্রশাসনে রয়ের থাবা, দেশ বিক্রির গোপন দলিল ফাঁস। দীর্ঘ আন্দোলনের পরও কি দেশীয় প্রশাসন এখনও বিদেশি শক্তির নিয়ন্ত্রণে? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিকের চাঞ্চল্যকর অভিযোগে রাজনৈতিক মহল তোলপাড়। তিনি দাবি করেছেন, প্রশাসনের আশি শতাংশই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয় এর এজেন্টদের নিয়ন্ত্রণে। তিনি আরও বলেন, শেখ হাসিনা মানেই র। তার অভিযোগ অনুসারে ফ্যাসিস্ট হাসিনা শুধু বাইশ দশমিক সাত বিলিয়ন ডলার বিদেশে পাচার করেননি, তিনি আওয়ামী লীগকে দিয়ে দেশকেই ভারতের কাছে বিক্রি করে দিয়েছেন। এর প্রমাণ হিসেবে তিনি করিডোর প্রদানের চেষ্টার কথা উল্লেখ করেন, যা দেশ বিক্রির সামিল। প্রশ্ন হল, জনগণের অধিকার ও রাষ্ট্রের সার্বভৌমত্ব কি তাহলে এখনও সেই ভারত আমেরিকার এজেন্ডা বাস্তবায়নের হাতে জিম্মি? এম এ মালিক আরও ফাঁস করেন, ইলিয়াস আলী ও চৌধুরী আলম সহ প্রায় দেড় হাজার বিএনপি নেতাকে বিচার বহির্ভূতভাবে হত্যার বিষয়টি তিনি আন্তর্জাতিক মহলে তুলে ধরেছেন। জনগণের প্রতিবাদের পরও কেন প্রশাসন এই বিদেশি শক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারছে না? এই র নিয়ন্ত্রিত প্রশাসন কি রাষ্ট্রের স্বাধীনতাকে দীর্ঘমেয়াদে ঝুঁকির মুখে ফেলছে না? এবার মাদ্রাসা ক্রিকেট চালুর কথা জানালেন বুলবুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নতুন কমিটি গঠনের পর প্রথম দিনেই সামনে এলো নতুন খবর। এতদিন স্কুল কলেজ কেন্দ্রিক ক্রিকেট আয়োজন হলেও এবার মাদ্রাসার ছাত্রদের নিয়েও টুর্নামেন্ট শুরুর ইঙ্গিত দিলেন নবনির্বাচিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। লক্ষ লক্ষ মাদ্রাসা শিক্ষার্থীকে ক্রিকেটের মূলধারায় আনার এই পরিকল্পনার পেছনের কারণ হিসেবে বুলবুল জানিয়েছেন, মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যেও অনেক সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে, আমরা সেগুলো বের করে আনতে চাই। তিনি আরও বলেন, বিস্তারিত আলোচনা না হলেও তারা টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্ট আয়োজনের পথে হাঁটছেন। তবে প্রশ্ন হলো, এই আকস্মিক উদ্যোগের উদ্দেশ্য কি? একসময় যারা মাদ্রাসা শিক্ষাকে সন্দেহের চোখে দেখতেন, তারাই কেন এখন এই খাতে সরকারি পৃষ্ঠপোষকতা নিয়ে এত উৎসাহী? অনেকের ধারণা, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও আওয়ামী লীগ বিরোধী জনমতকে দুর্বল করতেই এই ক্রীড়া কার্ড খেলা হচ্ছে। এই পদক্ষেপের আসল ফল কি হবে সেটাই এখন দেখার বিষয়। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগৎ নিউজের সাথেই থাকুন।